Ranbir কাপুরের পরবর্তী সিনেমা Ramayan এর একটি নতুন ঝলক প্রকাশ্যে এসেছে। এই ছবিটি দুটো পার্টে রিলিজ করবে, দু হাজার ছাব্বিশ দিওয়ালি এবং দু হাজার সাতাশ দিওয়ালি, যার নির্দেশক nitish tiwaari. আপনারা অনেকেই জানেন যেখানে প্রভু শ্রীরামের চরিত্রে ranbir kapoor, সীতা মায়ের চরিত্রে সাই পল্লবী, লক্ষ্মণের চরিত্রে রবি দুবে এবং রাবণের চরিত্রে কেজিএফ খ্যাত yash কে এবং হনুমানের চরিত্রে sunny deol কে দেখা যাবে। কিন্তু বাকি চরিত্রে কারা কারা আছে আপনারা জানেন? তাহলে পুরো ভিডিওটা দেখতে হবে। ষোলোশো কোটি টাকা বাজেটের এই সিনেমার বিরাট স্টারকাস্টে amitabh bachchan, অনিল কাপুর এনারাও আছেন। তাহলে চটপট শুনে নিন আর কারা কারা এই সিনেমার অংশ। রাজা দশরথের চরিত্রে অরুণ গোভিল, কৌশল্যা চরিত্রে ইন্দিরা কৃষ্ণন, কৈকেয়ীর চরিত্রে লারা দত্ত, জনক রাজা অনিল কাপুর, জটায়ু amitabh bachchan, ভরত আদিনাথ কোঠার, কুজি মন্থরা শিবা চাড্ডা, কুম্ভকর্ণ ববি দেওল, বিভীষণ বিজয় সেতুপতি, মেঘনাথ বিক্রান্ত মেসি, শূর্পণখা রাকুলপ্রীত সিং, মন্দোদরী কাজল আগরওয়াল, লর্ড শিবা মোহিত রায়না, লর্ড ইন্দ্র কুণাল কাপুর, বিদ্যুৎ জিভার চরিত্রে বিবেক ওবেরয়। আরও এরকম update এবং নতুন নতুন গল্প জানতে একটা গল্প বলি শোনো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। টাটা।